শুয়ে থাক, শুয়ে থাক, আর কি করবি? শুয়ে থাক, মোবাইলে
ধান চাল টাকা পয়সা কি না দিলাম।
আমি বললাম না যে ওইভাবে প্যাকেটে ছিল সেভাবে আমি ওই সারা আমি কেবলমাত্র বাড়ি আইছি মাগরিবের সময়। এবার এসে আমি তখনই সারা নিয়ে মনে করছি মাদ্রাসায় তো আর দিতে পারবো না, আমি যখনই ওরে রাখলাম তাহলে ওখান থেকে নিয়ে আসার দরকার ছিল। আমি ওরে রেখে আসছি, যে বাড়ি আমার জায়গা নেই সে বাড়ি কেন যাবে, আমার ছেলে মেয়ে দুটো যেখানেই থাক এক জায়গায় থাক। তা আমি ওরে থুতে আইছি আর মনে করছি
তোর কাছে গেলাম আমি, তোর কাছে
এবার ও যে
আমাকে বাড়ি ছিল, তা তোর কাছে দিয়ে আসছে বড় মেয়ে, তাহলে আমরা তার খাদ্য না, তুই তো আমাদের মেয়ে ছেড়ে দিছিস।
আমি তো মাগরিবের সময় এইখানে নামাই দিয়েছি, দিয়ে আমি আইসা
এখন কিসের মাগরিব বাজার বাজে কটা?
এখন আসিনি তো, আমি আমি আইছি মাগরিবের সময়, আমি মাগরিবের সময় আইছি।
প্যাকেটে চাপড় থাকবে অবস্থায় বাড়ি ঢুকবি কেন?
সাপোর্ট না তো ওইটা।
ওইটা ছুরি দিয়ে ঢুকবি কেন তাহলে? যাই হোক, ছোট গোসকু পানি গোস্তু পড়ি, তা ওটা আনার উদ্দেশ্যটা কি তোর গাড়ির মধ্যে করে?
ওইটা প্যাকেটে ওইভাবে রয়েছে, আমি মাংসটা নামাই থুয়াইছি।
থাকবে কেন তোর গাড়িতে? তাহলে রাস্তা হাইজ্যাক করিস না এদের জবি করে দিচ্ছে দুটোরই?
সেই
মেয়ের সাথে ছিল, মেয়ের কাছে শুনেন ছুরি কোন থেকে নিছে?
এই সমোসা আমি যে গোশ নিয়ে আসি সে তারপরে সমোসা সারাও খেয়েছে, সেখান থেকে সারাও খেয়েছে, মাংসটা আমি বাড়ির খালে নামাই থুয়াইছি।
তাই তোর যে এখন যে বিবেক, সেই বিবেকটা সেদিনকে কোন ছিল? তোর যে কলাম ছাড়াছাড়ি করিস নি, আমার দালাল।
আমি আমি কি কোনো অন্যায় করেছি এখানে?
অন্যায় তুই কোনোদিন করিস নি, ওই দিনকে করিস নি, তা সেদিনকে ওরম করছিলি কেন?
তাহলে আমার সাথে- না। আমার সাথে কি আমার সাথে আমি কোনো
না, তোর বাড়ি যখন আমরা গেলাম তারপরে ওরম করছিলি কি কারণে?
আমি কি এখানে কোনো অন্যায় করেছি আপনার সাথে বলেন?
অন্যায় করিনি, সাপোর্ট
তুই আমি কি অন্যায় করতাম?
আমার এই হাত মাতগুলো কি করে দিলেন বলেন?
হাত কি করে তো কিছু করিনি তোর তো হাত পাত কিছু করিনি, নাই না তো আই না তো তোর কিছু করিনি।
আমি আমি-
সাপোর্ট নিয়ে যে বাড়িতে রাত্রি ঢুকেছিস, এই রাত্রি যে সাপোর্ট ছুরি নিয়ে এই মানে ঢুকা মানে উদ্দেশ্য বুঝিস তুই?
এই রাত্রি
তুই তাহলে কারো জবি করে দিতিস। এই এখন হর হর হচ্ছে এরকম।
আর আমার মেয়ের কি আমি মারিছি?
বলা যায় তুই মেয়ের হাতের ব্যথা এখানে ব্যথা দেখা যাচ্ছে মারিছিস তুই?
টাকা করতে
আমার কথা হচ্ছে যে মামির জন্য আমার সংসার ভেঙে গেল, তাহলে আমার মেয়ে আমার মেয়ের আবার সেই বাড়ি কেন পাঠালে?
না? তাহলে আমরা সরে গেলি না কেন?
আর পাঠালে আমার কাছে জিজ্ঞেস করলে না কেন? আমার কাছে কেন জিজ্ঞেস করলে না?
মেয়েকে তুই দেখিস না, মেয়ের
তুই আইসিস এখানে একদিনে দাঁড়া, যখন আর মেয়েটা এই যে ছয় সাত মাস এখানে পড়েছিল আমাকে এসে খোঁজ দিতে চাচা এই হচ্ছে।
আমি ঈদের তিন দিন আগেও দুই হাজার টাকা দিতে চাইছি, টাকা নেবে না।
দিস নি তো। দিতে তো চাই, দিস নি তো। আজ কয় মাস?
পঁচিশ যদি
আজ কয় মাস?
মেয়ের কাছে দিবেন, মেয়ের খরচ।
ছাড়িছিস কয় মাস? এই বাইশ টাকা খরচ দিয়ে দিছিস, ছেলেটা জানে আইলে খালি খরচ দিয়ে
আমরা বাজার করে খাবার না, তখন এক হাজার দিছিলি না, এখন দু হাজার দিয়েছে, ছেড়ে বাজার খাবো তাই।
আমার সাথে যে কাজটা করছেন এইটা ঠিক।
ওরে তুই খুব ঠিক আছে।
তোর জন্য একদম পাপ করতে তোর মারাইনি তো, মারি মেরে তো তোর তো মারিনি।
ও তো মেরে মাথা কাটে দিছিস, কয়বার হাসপাতালে নিয়ে এলো।
আইনা তো তোর কিছু হয় না তো, আইনা তো তোর বেন্দে তো মারি দিনি।
আসমা তো কইলাম আঙ্গুলি কামড়াই দিতি, তাই আসমা ছেড়ে
মারেন, মেরে ফেলান, মেরে ফেলান, মেরে ফেলান,
কি করতে পারবে?
মূল্যায়ন করলি নি।
মেরে ফেলান।
এই, তুই যা মেরেছিস সামনে দিয়ে এত আশা করি কোনদিন ডেকে কই দিতে চাচা আপনার মেয়েটা আমাকে।
আপনি আমার সাথে কোনোদিন কথা কইছেন?
কি জন্য কোনো কথা কইতে হবে?
আপনার আমি সালাম দিলাম না একদিন?
অনেক সালাম দিছি।
সালাম দিলাম না?
পা বাঁকা
আমার সাথে আমার সাথে
যেমনি দৌড় মারে সেই করি, যদি সেই রাস্তাতে দৌড়িয়ে চলে যাচ্ছে ওই গলির মধ্যে।
আমি কাজে ছাড়া কাজে থাকি, আপনি বলতে পারবেন? কিটা কি করে, কিটা কি করে সেটা বিষয় না। আমার কথা আমার মাল মাল বেচা কিনা করতে আপনি দেখেন দেখেন না আমার প্যাকেটে মাল থাকে।
গলিতে কি কাজ?
তুই তো সবসময় ভিক্ষা করে বেড়াস, চুরি করে বেড়াস, যেখানে মেলা মানুষ থাকে সেখানে ধান্দা মারে।
একটুখানি একটা প্যাকেটের মধ্যে কি থাকে?
ও সারাদিন ওই সব
সবসময় সবসময় হাতে থাকে চুরি করার ধান্দা।
কোন একটা জিনিস তো দেখ, তোর ওই মেয়ে এইসব কথা বলছে, তাহলে কি ভাষায়?
এটা মেয়ের মেয়ে শিখিয়েছে কিটা বল। আমি আমার মেয়ের আমি আমার মেয়ের যশোরে ভর্তি করালাম, ওখান থেকে নিয়ে চলে আসলে তা আমার বললে আমার মেয়েটার কেন, আমার মেয়ের আমি মারতে পারি, আমার মেয়ে নিয়ে চলে আসলে তা আমার বললে আচ্ছা আজ যে পাঠিয়েছে আমার বলা উচিত ছিল। আমি কিডা?
ও গিয়েছে না এর কাছে গেছে।
রাজি বসবে।
আমি কিডা?
তুই কি খোঁজ নিছিস তা?
আমার মেরে ফেলান, আমার মেরে ফেলান, বারবার বলছি মেরে ফেলান,
তোর মারবো কি
তোর মামার কাছে মারতি।
আমার মেরে ফেলান,
তুই যে মরে যা, বিষ খেয়ে আমাদের দরকার কি?
আমার মেরে ফেলান।
তোর বাড়ি যে মারগে।
তোর তো কাজ কারবার হয়নি তাই না? কারণ তুই তো ওই সময় আমি এটা বললাম যে সব দুটো বাচ্চা বড় হয়ে গেছে।
তুই এখানে কি করতে আসিস তা?
আমি এইখানে এইখানে আমি মাগরিবের সময় আমার বাচ্চাটা নিয়ে আইছি, এটা কোনো অন্যায় করেছি?
শিকার পিছনে দৌড়ি বেড়াচ্ছি।
আপনার বাড়ি এসে বাড়ি এসে অন্যায় করেছি। আমার মেয়েটার আমি তো ভে- ভেতরে যাইনি, এখানে নামাই দেওয়ার পর আশা বলি আশা বলি আশা বলি বললাম যে আশা বলি আমার মেয়েটা রেখে যাচ্ছি, তারপর তাহলে ছেলেও নিয়ে যাইতে হবে। আমি বললাম তাহলে দিয়ে দাও, এটা কোনো অন্যায়?
তুই সাপোর্ট ছুরি মোটরসাইকেলে ঝুলে
এই যে আবারও সেই কথা।
হ্যাঁ, ঘুরে ফিরে ওইটাই হবে।
তোর তো উদ্দেশ্য খারাপ ছিল।
বলছি- বলছি আমার সাপোর্ট ছুরি দিয়ে সবাই বাড়ির আশপাশে সবাই কোরবানির জন্য নিয়ে যায়।
তুই জ্বর হালাত দিস নে, তুই জ্বর হালাত দিস নে, তুই সাপোর্ট দিছিস, তুই জ্বর হালাত দিস নে।
কিন্তু আমার সাথে যেটা করছেন এটা বলে ঠিক না, আমি এরম অন্যায় করিনি, যেটা করছেন না।
তুই যে অন্যায় করেছিস না, তুই যে সেই সঙ্গে ব্যাপারটা ভালো করতিস, তোর বাড়ি গেলাম না।
এটা? আমার মেরে ফেলান, আমি বারবার করছি আমার মেরে ফেলান।
কেন তুই কি করবা না মানলি?
না আমি কিছু করবো না, তাই মেরে ফেলান।
কেলাস মারতে যাও আমাকে দায় ঠিক আছে?
আমার কিন্তু মেরে ফেলান।
তুই এইভাবেই থাকবে সারা জীবন। তোমার কপালে যে দুর্গতি নেবে না, যে বাপ নেই তা যার, তার ভালো হয়ে চলতে হয়, তোর তো বাপ নেই।
আমার আমার গায়ে হাত দিয়ে যে- যে- যে কাজটা করলেন এটা কি ঠিক বলেন?
তোর গায়ে কিটা হাত দিয়েছে?
হ্যাঁ?
কিরা মেরে কিরা মেরে তোর?
হাত দিয়েছে?
আমি এই জন্য বললাম আমার মেরে ফেলান, কিন্তু
তোর গায়ে কিটা হাত দিয়েছে?
তোর কিরা মেরে তোর কিরা মেরে তুই তাই কর, ক কিরা মেরে ক, তোর কিরা মেরে।
আমার মেরে ফেলান। তার কারণ দেশে কিন্তু এখনো আইন কারণ নিয়ম কারণ আছে।
তুই যা আইনি কাজ
যা, তোর কোন মার ভাতার আছে তার কাছে যা।
হ্যাঁ, ঠিক
যে গা বউ ছেড়ে দিছে ওকে বাড়ি গিলা রাত্রে চুরি চাপট নিয়ে।
বুঝলি?
আমি তো বললাম যে আপনি আমার মেরে ফেলান, মেরে ফেলান। কিন্তু এখন আপনি বলছেন ছুরির সাপোর্ট আমি নিয়ে আইছি, আর আমি যেটা বলছি আপনি সেটা মানছেন না।
কি জানি মানবো
এই তো
দে আমার কাছে দে, আমি করে দিই, আমি করে দিই।
হয়ে আরো দেবো।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট আছে এখানে, লাইট
আগে দিলাম ওই দিনকে আমি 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 দিলাম।
লাগানোর টাইমে কি ছুরি চোখে পড়েনি? একদম।
ওই দিনকে আমি যাবো দিলাম, ও এমনি দাবড়া দিলাম আমি।
দে দে আমাকে। দাঁড়াও, লাইট।
শুয়ে থাক, আমি শুয়ে থাক, আর কি করবি? শুয়ে থাক, মোবাইল মোবাইল তো রেট গাড়ি তো মারিনি।
আমি আপনার সাথে কোনোদিনও মিথ্যে কথা বলি।